আজকে আমি দেখাচ্ছি মুগ ডালের মুচমুচে রসালো পিঠা। সেজন্য আমি পাঁচশো গ্রাম মুগের ডাল নিয়ে নিয়েছি। নিয়ে এখানে কয়েকবার ধুয়ে আমি দুই তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দুই তিন ঘন্টা পরে ভেজানো ডাল আমি আরেকবার ধুয়ে নিয়ে এখানে পরিমাণ মতো লবণ আর ফুটন্ত গরম পানি দিয়ে সিদ্ধ দিয়ে দিচ্ছি। ডাল ভিজিয়ে নিলে ডালটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, খুব দ্রুত এবং সফট হয়ে আসে, কোনো দানা থাকে না। সিদ্ধ হয়ে গেলে এখানে এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা জাফরান কালার। এটা অপশনাল, ইচ্ছা করে দিতে পারেন, আমি সুন্দর কালার সৌন্দর্যের জন্য দিয়েছি। তারপর একটা ডাল ঘুটনি দিয়ে ডালটা ঘুটে নিচ্ছি। ডাল ঘুটা হয়ে গেলে এখানে আমি আরও কিছু পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এক কাপ ফ্রেশ নারকেল কুড়া। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি শুকনো আতপ চালের গুঁড়া, পাঁচশো গ্রাম আতপ চালের গুঁড়া অল্প অল্প করে দিয়ে ডালের মধ্যে দিয়ে নেড়ে নিচ্ছি। অল্প অল্প করে দিয়ে এইভাবে পুরাটা নেড়ে সিদ্ধ করে নিচ্ছি। দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো একদম স্লো হিটে পাঁচ থেকে দশ মিনিট। দশ মিনিট পরে ঢাকনাটা উঠে আমি আরও কিছুক্ষণ এভাবে নেড়ে নিচ্ছি। এটাকে আমরা ঠান্ডা হওয়ার পরে মুথে নিচ্ছি। সুন্দর মতো এটা মুথে নিয়ে দেবো। মথা হয়ে গেলে এখন আমরা শিরার জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম চিনি। পাঁচশো গ্রাম ডালের জন্য পাঁচশো গ্রাম চিনি লাগবে। এটাকে আমরা এখন কিছু পরিমাণ পানি দিয়ে এটাকে শিরা তৈরি করে নিচ্ছি। সুগন্ধির জন্য এখানে দিয়ে দিচ্ছি কিছুটা দারচিনি আর এলাচ। দিয়ে এটা বেশি জাল করার দরকার নেই, কয়েকটা বলক আসলে এটা হয়ে যাবে। এখন আমরা নামিয়ে রাখছি। এখন কিছু পরিমাণ আটা নিয়ে এখন আমরা রুটির মতো বেলে নিচ্ছি। শুকনো চালের গুঁড়া দিচ্ছি, দিয়ে একটু মোটা করে আমরা এটা বেলে নেব। ঠিক এই পরিমাণ মোটা করে বেলে নিয়ে আমি একটা চাকু দিয়ে এটা কেটে নিচ্ছি। কুকি কাটার দিয়েও কয়েকটা কেটে নিয়েছি। ইচ্ছা করলে এটা টুথপিক দিয়েও কেটে নেওয়া যায়, যার যেভাবে সুবিধা হয় সেভাবে কেটে নিতে পারে। তারপর আমি ছুরির উল্টো সাইড দিয়ে এটা ডিজাইন করে নিচ্ছি। এভাবে ডিজাইন করলে পিঠাটা অনেক ফ্লপি হবে ফ্লপি হবে এবং শিরাটা খুব সুন্দর মতো প্রবেশ করবে। সবগুলো পিঠা আমরা একে একে এভাবে ডিজাইন করে নিব। সবগুলো পিঠা ডিজাইন হয়ে গেলে এখন আমরা পিঠাগুলো ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি।
এরকম ফিলামেন্ট পাওয়া যায় না।
তেলটা গরম হয়ে আসলে আমরা মিডিয়াম আঁচে একে একে পিঠাগুলো দিয়ে ভেজে নেব। এক সাইড যখন হয়ে যাবে তখন আমরা আরেক সাইড উল্টে দেবো। কাঁচা অবস্থা উল্টাতে গেলে এটা ভেঙে যাবে। এভাবে আমরা উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন আমরা ভাজা পিঠাগুলো শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরার মধ্যে দুই এক মিনিট রেখে উল্টে পাল্টে উল্টে পাল্টে নিলে শিরাটা ঢুকলে আমরা এটা উঠিয়ে নেব। তাহলেই হয়ে যাবে আমাদের রসালো মুচমুচা মুগ Daal er Pitha. ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।